আজকে ডিসকাউন্ট প্রাইসে চলতেছে, একবারে কম দামে,
আচ্ছা, ফার্নিচার অর্ডার করার জন্য কি কোনো অ্যাডভান্স দিতে হবে?
কোনো রকম অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এখানে আপনার মেরুন কালারের ভেলভেট কাট দেওয়া আছে, স্টোন বসানো আছে, ডিজাইন লুকটা খুবই চমৎকার।
ওকে,
সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার সম্পূর্ণ আমরা ফ্রি দিয়ে দিচ্ছি কিন্তু সম্পূর্ণ, এবং ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি আছে।
ফ্রি থাকবে খাটের সাথে। আচ্ছা, ভ্যানিটি, ওয়াও।
ভ্যানিটি ড্রেসিং খুবই সুন্দর দেখা যাচ্ছে।
আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু সেন্সর লাইট করা আছে, বাইরে এবং ভিতরে একটু ডিফারেন্ট পাবেন না, সেম কালার করা আছে।
সেম কালার। আচ্ছা
আমাদের এই জিনিস প্রোডাক্টে ফাঙ্গাস পড়বে না।
আচ্ছা,
কালার গ্যারান্টি পেয়ে যাবেন বিশ বছরের, গুণের গ্যারান্টি পেয়ে যাবেন তিরিশ বছরের লিখিত।
হ্যাঁ, তিরিশ বছরের। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসলাম এমজে ফার্নিচার গ্যালারিতে। বরাবরের মতো কিন্তু অফার প্রাইসে আপনারা এই সাদা ফার্নিচার বেডরুম প্যাকেজটি কিনতে পারবেন। এটা কিন্তু খুবই লাক্সারি একটা ফার্নিচার bedroom সেট, খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। তো সবসময়ের মতো আমাদের সাথে রয়েছে মনির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া?
এই তো ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা ভাই, আপনি বলছেন আজকে অনেক ডিসকাউন্টে এই প্যাকেজটা সেল দিবেন।
ঠিকই শুনেছেন, আজকে ডিসকাউন্ট প্রাইসে চলতেছে, একবারে কম দামে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দ্বারা সেট তৈরি, আমাদের নিজস্ব কারখানা দ্বারা তৈরি, তো একটু বেশি দিয়ে বানাইলে তো আমাদের সমস্যা নেই।
আচ্ছা, ওকে, রাইট রাইট, ওকে, ঠিক আছে। তো যাই হোক, এই প্যাকেজে কি কি আছে আমরা দেখবো, প্রাইসও জানবো। তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা এম জে ফার্নিচার গ্যালারী, শনির আখড়া, যাত্রাবাড়ী, ঢাকা। ডিসক্রিপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের ভিডিও কলের মাধ্যমে অথবা আমাদের শোরুম ভিজিট করে আপনারা নিতে পারবেন।
ফার্নিচার অর্ডার করার জন্য কি কোনো অ্যাডভান্স দিতে হবে?
কোনো রকম অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এক টাকা অগ্রিম দিতে হবে না, জিনিস বুঝে নিয়ে তারপর ড্রাইভারকে টাকা দিবেন।
ওকে, ঠিক আছে। তো ভাই কি কি আছে প্যাকেজ একটু বলেন তো।
এই প্যাকেজে থাকতেছে শুরুতে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, খুবই চমৎকার ডিজাইনের লুকটা দেখেন, খুবই চমৎকার।
এটা চমৎকার খাট। আচ্ছা,
এখানে আপনার মেরুন কালারের ভেলভেট কাট দেওয়া আছে, স্টোন বসানো আছে, ডিজাইন লুকটা খুবই চমৎকার, গ্লাসের কাজ করা আছে, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি হয়েছে আমাদের প্রোডাক্টটা।
ওকে, আচ্ছা আচ্ছা
আর ফুল বক্স এটা সম্পূর্ণ।
আচ্ছা,
আর হাইসা গোড়া চালনি পেয়ে যাচ্ছেন মেহগনি কাঠের, leg side head side same design করা, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার সম্পূর্ণ আমরা ফ্রি দিয়ে দিচ্ছি কিন্তু সম্পূর্ণ, এবং ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি আছে।
মেহগনি কাঠের। আচ্ছা, ফ্রি থাকবে খাটের সাথে। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে থাকতেছে সুন্দর মানের একটি ভ্যানিটি ড্রেসিং, খুবই সুন্দর দেখা যাচ্ছে।
ভ্যানিটি, ওয়াও। আচ্ছা
এই দেখেন, এটা কিন্তু সেন্সর লাইট করা আছে, জি টাচ করলে হ্যাঁ কালার চেঞ্জ হবে।
আচ্ছা, টাচ করলে জ্বলবে, নিভবে, কালার চেঞ্জ হবে। আচ্ছা,
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন লুকটা দেখেন, খুবই চমৎকার একটা।
অনেক চমৎকার। হ্যাঁ, রাইট।
আপুরা এই ডিজাইনগুলো খুবই চমৎকার মানে পছন্দ করে।
আচ্ছা
এটা মানে হোয়াইট ডোগো প্রিন্ট, কিন্তু এটা গাড়ির কালার।
আচ্ছা,
কালার গ্যারান্টি পেয়ে যাবেন বিশ বছরের, গুণের গ্যারান্টি পেয়ে যাবেন তিরিশ বছরের লিখিত লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
হ্যাঁ, তিরিশ বছরের লিখিত। আচ্ছা,
নিচে থাকতেছে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে একটা সুন্দর ড্রয়ার আছে।
টান দেন না একটু দেখি কি অবস্থা ভিতরে।
ডয়ারগুলো দেখেন ভিতর বাইরে আমাদের সেম কালার করা, সেম কালার করা।
ও রে, কালার করা আছে। আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে থাকতেছে তিন পাল্লা বিশিষ্ট একটি শোকেস, উপরের পাটটা আলাদা, নিচের পাটটা আলাদা, ক্যারি সুবিধার্থে।
অনেক বড় শোকেস। আচ্ছা
আর দুই পাশে দুইটা পাল্লা পাচ্ছেন, মাঝখানে দুইটা ড্রয়ার পাচ্ছেন।
আচ্ছা
এবং উপরের পাল্লাতে দেখেন ভিতরে আমাদের বাইরে কিন্তু সেম কালার করা, বাইরে এবং ভিতরে একটু ডিফারেন্ট পাবেন না, সেম কালার করা আছে।
আচ্ছা, সেম কালার। আচ্ছা
আমাদের এই জিনিস প্রোডাক্টে ফাঙ্গাস পড়বে না, কালারের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা বিশ বছরের, আমি বলে দিলাম।
আচ্ছা,
সব কিছু মেমোতে আমাদের লেখা থাকবে, কোনো রকম কোনো প্রবলেম হলে আমাদেরকে কল করবেন, আমাদের লোক গিয়ে ঠিক করে আসবে।
ঠিক আছে।
আচ্ছা, এরপর থাকতেছে একটি দুই ডয়ারের সাইড বক্স, খাটের পাশে রাখার জন্য।
হুম, আচ্ছা,
খাটের পাশে রাখলে খাটের সৌন্দর্যটা যেমন বৃদ্ধি পাবে, তেমনি প্রয়োজনীয় জিনিস আপনারা রাখতে পারবেন।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, এরপর থাকতেছে বিগ সাইজের, দেখেন খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন, বিগ সাইজের একটি ওয়ার্ডরোব।
ওয়ার্ড্রোব।
ওয়ার্ডরোব এক সাইডের চারটা ড্রয়ার, ড্রয়ারগুলো কিন্তু খুবই বড় বড় ড্রয়ার, কিন্তু আমরা জিনিসগুলো দেখাই খুবই বড় সাইজের ড্রয়ার, ভিতর বাইরে আমাদের সেম কালার করা আছে।
হুম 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 আচ্ছা
আর আমাদের অরিজিনাল এমডিএফ মানে অরিজিনাল এমডিএফ দিয়ে বানানো।
আচ্ছা,
আচ্ছা, এই ভিতরে দেখাই, ভিতরটাও দেখাই, ভিতরটা দেখতেছেন আপনার কোট হ্যাঙ্গার এখানে সুন্দর মতো।
ওকে,
আচ্ছা, এখানে গ্লাসের কাজ করা আছে, দেখতে কিন্তু সুন্দর আকর্ষণীয় লাগতেছে।
লাগতেছে, রাইট।
এরপর থাকতেছে কিন্তু একটা তিন পাল্লা বিশিষ্ট একটা আলমারি।
আলমারি, হ্যাঁ,
আলমারি এটা দুই পার্টের একসাথে আছে, এক পার্ট আলাদা, ক্যারি সুবিধার্থে, এটা এত বড় জিনিস নিতে পারবে না সেই সুবিধার্থে।
ওকে, হুম হুম হুম
আর এই পাশে সেলফ পাচ্ছেন, এই পাশেও কিন্তু সেলফ পাচ্ছেন, মাঝখানে আপনারা পাচ্ছেন, ভিতরটা দেখেন, মাঝখানে আপনার কোট হ্যাঙ্গার, এখানে একটা সিক্রেট ড্রয়ার এবং শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলা সম্পূর্ণ ডেলিভারি চার্জ আমাদের বাংলাদেশে ফ্রি, সারা বাংলাদেশে। আমি আবারও বলে দিচ্ছি কি কি, একটা ছয় ফিট বাই সাত ফিট খাট, একটা দুই ড্রয়ারের সাইড বক্স, একটা তিন পাল্লা বিশিষ্ট শোকেস, একটা ভ্যানিটি ড্রেসিং, একটা টুল, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব এবং তিন পাল্লা আলমারি, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ কাভার এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি দিয়ে এই সেটের প্রাইস রাখবো এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র।
আচ্ছা, ওকে, আচ্ছা, সাইড বক্স, শোকেস, ওকে, টুল, ওকে, সব কিছু থাকতেছে। আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা এই সেটের প্রাইস।
আচ্ছা ভাই, একটু ডিসকাউন্ট দিয়ে দেন ছোট্ট করে।
ঠিক আছে, আপনাদের ভিউয়ার্সের জন্য আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এক লক্ষ দশ হাজার টাকা।
আর একটু ডিসকাউন্ট করা যায় না?
আরও নিতে চাচ্ছেন?
আর একটু করে দেন না,
আরও দুই হাজার টাকা আমার নিজের থেকে দিয়ে দিলাম, যান এক লাখ আট হাজার টাকা।
তাহলে কত? এক লাখ আট হাজার। এটাই ঠিক আছে।
এটাই তো এক
এক লাখ আট হাজার টাকা হলে আপনারা সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটি পেয়ে যাবেন দর্শক। ডেলিভারি ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনারা ভিডিওর সাথে প্রোডাক্ট মিলিয়ে দেখে হাতে বুঝে পেয়ে তারপরে টাকা পরিশোধ করবেন ইনশাআল্লাহ।
রাইট। আর আমাদের অ্যাড্রেসটা আমরা একবার বলে দিই, এম জে ফার্নিচার গ্যালারী, শনির আখড়া, যাত্রাবাড়ী, ঢাকা।
জি জি,
ডিসক্রিপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে বা ভিজিট করে নিতে পারবেন। তার আগে আমরা আরেকটা বলবো, আমি নিজে যেহেতু দেশের বাইরে ছিলাম, যারা দেশের বাইরে থেকে প্রোডাক্টটা নেবেন আমাদেরকে কল করে আমাদের ভরসার উপরে নেন।
আচ্ছা আচ্ছা,
আমি যেহেতু নিজে দেশের বাইরে ছিলাম, আপনার কষ্টের টাকা নষ্ট আশা করে হবে না।
ওকে, আচ্ছা,
আমাদের কাছে প্রোডাক্ট নিলে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির জিনিস পাবেন, এই ভরসাটুকু আমাদের কাছে করতে পারেন।
ইনশাআল্লাহ। ওকে, তো সবাই ভালো থাকবেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। খোদা হাফেজ।